আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে সিরাজগঞ্জের বিখ্যাত শোলক পাতা নিয়ে এসেছি। এটা ধনিয়া পাতার পরিবর্তে কিন্তু আমাদের সিরাজগঞ্জের মানুষ শোলক পাতা খায়। তো এটা আমরা মাছের ভিতরে, এটা আমার মনে হয় এটা বগুড়া সিরাজগঞ্জ জেলাতেই পাওয়া যায়, অন্য কোনো জেলায় হয়তো পাওয়া যায় না, আর গেলেও খুবই কম পরিমাণ। এটা কিন্তু আমাদের সিরাজগঞ্জ জেলায় খুবই বিখ্যাত। সিরাজগঞ্জের মানুষ কিন্তু এটা খুবই পছন্দ করে। এটা ছোট মাছ, বড় মাছ, ডাল, ভর্তা, ভাজি এসবে আমরা ব্যবহার করি। এটা খেতে কিন্তু দারুণ। তা আমার এরকম আরও যদি সিরাজগঞ্জের জিনিস জানতে চান, বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস, তো আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এটাকে আমি এখন সংরক্ষণ করে রাখবো কিছুদিনের জন্য, সেজন্য এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে কুচি করে কেটে এটা বক্সের ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা চাইলে এভাবে ধনে পাতা রাখতে পারেন। তো এটা কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, আর এটা শীতের ভিতরেই পাওয়া যায়, সেই জন্য এটাকে আমি সংরক্ষণ করবো। আল্লাহ হাফেজ।